হাদিস তো দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরির শুরুতেই সংকলিত হয়ে গেছে, কিন্তু হাদিসের সেই কিতাবগুলো আমাদের পর্যন্ত সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পৌঁছেছে, এর দলিল কি? এবং এই কিতাবগুলো যাদের নামে প্রসিদ্ধ তারাই এই কিতাবগুলো রচনা করেছেন, এরই বা দলিল কি? এ বিষয়টি বোঝার পূর্বে আপনি আরেকটি বিষয় বুঝুন, পবিত্র কোরআন আমাদের কাছে কিভাবে পৌঁছেছে, আমরা কিভাবে জানলাম যে কোরআন এটা নবীজি আল্লাহর পক্ষ থেকে প্রচার করেছেন? এটা আমরা এভাবে জেনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন কোরআন আল্লাহর কিতাব, তো নবীজির এই কথাটা সাহাবায়ে কেরাম শুনেছেন এবং সাহাবায়ে কেরাম থেকে প্রত্যেক যুগে এমন অসংখ্য মানুষ এই কথাটা বর্ণনা করেছে যাদের সবার মিলে একটা মিথ্যা কথা বলা কিংবা সবাই মিলে একটা ভুল কথার উপর একমত হয়ে যাওয়া অসম্ভব। তো এভাবেই যুগ পরম্পরায় আমাদের কাছে পৌঁছেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন আল্লাহর কিতাব, এজন্য আমরা নবীজির এই কথাটা বিশ্বাস করি এবং মানি কোরআন আল্লাহর কিতাব। ঠিক তদ্রূপ হাদিসের যে কিতাব যিনি রচনা করেছেন তার রচনার পর থেকে প্রত্যেক যুগে এমন এমন অসংখ্য মানুষ এই কথাটা বর্ণনা করেছেন যে তিনি এই কিতাবটা রচনা করেছেন, যাদের সবার মিলে একটা ভুল বিষয়ের উপর একমত হওয়া কিংবা সবাই মিলে মিথ্যা বলাটা অসম্ভব। এভাবে কোনো কিছু পৌঁছলে সেটাকে বলা হয় তাওয়াতুর এবং ইস্তেফাজর মাধ্যমে পৌঁছা। তো কোনো বিষয় যদি তাওয়াতুর এবং ইস্তেফাজর মাধ্যমে পৌঁছে তাহলে সে বিষয়ে সংশয় সন্দেহের কোনো অবকাশ থাকে না। যেহেতু প্রত্যেক যুগেই এমন অসংখ্য মানুষ এই কথাটা বলেছে যে সবার মিলে একটা ভুল কথা প্রচার করা অসম্ভব। তো হাদিসের যে কিতাব যিনি রচনা করেছেন তার সেই রচনার পর থেকে আজ পর্যন্ত আমাদের কাছে তার এই রচনা তাওয়াতুর এবং ইস্তেফাজের মাধ্যমে পৌঁছেছে, যার কারণে আমরা এই বিষয়টি নিশ্চিত যে ইমাম আবু হানিফার নামে যেই কিতাবটি প্রচলিত সেটি ইমাম আবু হানিফাই লিখেছেন, ইমাম মুহাম্মদের নামে যেই কিতাবটি প্রচলিত সেটা ইমাম মুহাম্মদই লিখেছেন, ইমাম সুফিয়ান সাউরির নামে যেই কিতাবটি প্রচলিত সেটা তিনিই লিখেছেন। অনুরূপভাবে ইমাম bukhari, muslim, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, নাসাইর নামে যেসব কিতাবগুলো প্রসিদ্ধ সেগুলো তারাই লিখেছেন, অন্য কেউ লেখেননি। তো এভাবেই যুগ পরম্পরায় আমাদের কাছে পৌঁছে গেছে যে এই কিতাবগুলো তারাই রচনা করেছেন, অন্য কেউ না। তো এই কিতাবগুলো যে তারা রচনা করেছেন এবং তাদের রচনা করার পর থেকে এই কিতাবগুলো আমাদের কাছে এভাবেই পৌঁছেছে, এটা হলো আমাদের কাছে তাদের এই কিতাব পৌঁছার একটা মাধ্যম। এছাড়াও আরও বহু মাধ্যম রয়েছে।
যেমন হাদিসের এই কিতাবগুলো সংকলিত হওয়ার পর থেকে প্রত্যেক যুগে বহু মানুষ এইসব কিতাবগুলোর রেফারেন্স দিচ্ছে, এসব কিতাবগুলো থেকে হাদিস উদ্ধৃত করছে, এসব কিতাবের নামে হাদিস প্রচার করছে। তারা বলছে এই হাদিসটি ইমাম bukhari বর্ণনা করেছেন, ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, ইমাম নাসাই বর্ণনা করেছেন। তো যে কিতাব রচিত হওয়ার পর থেকে প্রত্যেক যুগেই তার এমন চর্চা থাকে, সবাই এর রেফারেন্স দেয়, সবার কাছে এটা প্রসিদ্ধ থাকে, সেসব কিতাব খুব সহজে বিকৃত হয়ে যাবে তা সম্ভব না। এছাড়া আরেকটি বড় মাধ্যম হলো হাদিসের নির্ভরযোগ্য সকল কিতাবেরই এমন বহু পাণ্ডুলিপি আছে যেই পাণ্ডুলিপিগুলো অবিচ্ছিন্ন সূত্রে ওই হাদিসের কিতাবের সংকলক পর্যন্ত পৌঁছেছে। যেমন ধরুন সুনানে আবু দাউদ একটা প্রসিদ্ধ হাদিস গ্রন্থ। তো এই হাদিস গ্রন্থের এমন বহু পাণ্ডুলিপি রয়েছে যেই পাণ্ডুলিপিগুলো একেবারে অবিচ্ছিন্ন সূত্রে ইমাম আবু দাউদ পর্যন্ত পৌঁছেছে। ইমাম আবু দাউদ নিজের হাতে যেই পাণ্ডুলিপি তৈরি করেছেন সেই পাণ্ডুলিপি পর্যন্ত একেবারে নির্ভরযোগ্য অবিচ্ছিন্ন সনদ আছে। অর্থাৎ প্রত্যেক পাণ্ডুলিপি তার পূর্ববর্তী পাণ্ডুলিপি থেকে, সেটা তার পূর্ববর্তী থেকে, সেটা তার পূর্ববর্তী থেকে, এভাবে একেবারে ইমাম আবু দাউদের পাণ্ডুলিপি পর্যন্ত যেতে হবে, তাহলে সেই পাণ্ডুলিপিটা একটা নির্ভরযোগ্য পাণ্ডুলিপি হিসাবে স্বীকৃতি পাবে। তো এভাবে হাদিসের প্রায় নির্ভরযোগ্য সব কিতাবেরই এমন বহু নির্ভরযোগ্য পাণ্ডুলিপি রয়েছে যেই পাণ্ডুলিপিগুলোর সনদ অবিচ্ছিন্ন ধারায় একেবারে সেই কিতাবের সংকলক পর্যন্ত পৌঁছে। আপনি যদি শায়েখ সোহাইব আল আরনাউতের তাহকিক করা সুনানে আবু দাউদ এবং শায়েখ মোহাম্মদ আওয়ামার তাহকিক করা সুনানে আবু দাউদের নুসখা, সুনানে আবু দাউদের কপিটা দেখেন, তাহলে আপনি দেখবেন যে তারা তাদের ভূমিকায় এটা স্পষ্ট করেছেন, তারা কতগুলো নির্ভরযোগ্য পাণ্ডুলিপি সামনে রেখে তারা তাদের এই সুনানে আবু দাউদ প্রকাশ করেছেন। তো সেখানে তারা দেখিয়েছেন তারা যেই পাণ্ডুলিপিগুলো সামনে রেখে সুনানে আবু দাউদ প্রকাশ করলেন সেই পাণ্ডুলিপির সনদ অবিচ্ছিন্ন ধারায় একেবারে ইমাম আবু দাউদ পর্যন্ত কিভাবে গেছে। তো এভাবে হাদিসের প্রত্যেক কিতাবেরই নির্ভরযোগ্য বহু পাণ্ডুলিপি রয়েছে, যেসব পাণ্ডুলিপির আলোকে আপনি নিশ্চিত হতে পারেন যে হাদিসের এই কিতাবগুলো লেখার পর থেকে আমাদের পর্যন্ত তা সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পৌঁছে গেছে। এই কিতাবগুলোতে কেউ যদি কোনো বিকৃতির অপপ্রয়াস চালাতো তাহলে নির্ভরযোগ্য পাণ্ডুলিপির আলোকে তার বিকৃতি খুব সহজেই শাস্ত্রজ্ঞরা ধরে ফেলতে পারতেন। তো এই জন্য এইসব নির্ভরযোগ্য কিতাবগুলোর মধ্যে কোনো বিকৃতি ঘটানো কারো পক্ষেই সম্ভব হয়নি। তো এভাবে হাদিসের প্রত্যেক নির্ভরযোগ্য কিতাবেরই এমন বহু নির্ভরযোগ্য পাণ্ডুলিপি রয়েছে যেসব পাণ্ডুলিপির আলোকে আপনি খুব সহজেই বুঝতে পারবেন হাদিসের এই কিতাবগুলো লেখার পর থেকে আমাদের পর্যন্ত তা সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পৌঁছে গেছে।
যদি কেউ এসব কিতাবের মধ্যে কোনো ধরনের বিকৃতির অপচেষ্টা করে কিংবা কোনো ধরনের কোনো বিকৃতি ঘটাইতে চায়, তাহলে তা তার পক্ষে কিছুতেই সম্ভব হবে না। কারণ যদি কেউ কোনো বিকৃতি করে, নির্ভরযোগ্য পাণ্ডুলিপির আলোকে শাস্ত্রজ্ঞরা এটা ধরে ফেলতে পারবেন যে এটা বিকৃতি হয়েছে বা এটা অতিরিক্ত ঢুকানো হয়েছে, এটা লেখকের পাণ্ডুলিপিতে ছিল না বা লেখকের পাণ্ডুলিপিতে আরও একটু বেশি ছিল, এটা কমানো হয়েছে। মোট কথা, কোনো ধরনের হ্রাস বৃদ্ধি কারো পক্ষে সম্ভব না। যদি কেউ করে তাহলে নির্ভরযোগ্য পাণ্ডুলিপির আলোকে খুব সহজেই এটা ধরে ফেলা যাবে যে এটা এই কিতাবের মধ্যে বৃদ্ধি করা হয়েছে। আমরা যে হাদিসের কিতাবগুলো পড়ছি, আমাদের থেকেও এর সংকলকদের পর্যন্ত অবিচ্ছিন্ন সূত্র আছে। অর্থাৎ আমি কার থেকে পড়লাম, তিনি কার থেকে পড়লেন, তিনি কার থেকে পড়লেন, এভাবে একেবারে হাদিসের কিতাবের সংকলক পর্যন্ত অবিচ্ছিন্ন সনদ আছে। বছর শেষে বিভিন্ন মাদ্রাসা থেকে যে ডায়েরিগুলো বের হয়, সেসব ডায়েরিতে মাদ্রাসার ছাত্ররা যেসব ওস্তাদদের কাছে হাদিসের এই কিতাবগুলো পড়েছে, তাদের থেকে এর সংকলকদের পর্যন্ত অবিচ্ছিন্ন সূত্র উল্লেখ আছে। আপনি চাইলে যে কোনো মাদ্রাসা থেকে বের হওয়া এ ধরনের ডায়েরি বা নথিপত্র দেখে খুব সহজেই তা জেনে ফেলতে পারবেন। তো এভাবেই হাদিসের এই নির্ভরযোগ্য কিতাবগুলো রচিত হওয়ার পর থেকে আমাদের পর্যন্ত তা সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পৌঁছে গেছে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।